দিছি, এর মাঝখানে যারা কিনতে হয় তো কিনে নিবেন, আমার কাছ থেকে কিনেন, যার কাছ থেকে কিনেন কিনে নিবেন, রেট বেড়ে যাবে।
না হয় রেট বেড়ে যাবে। সরকার বাজেট ঘোষণা করছে, বিভিন্ন প্রোডাক্টের উপর কিন্তু কর নির্ধারণ করা হয়েছে, সেক্ষেত্রে দাম বাড়ার সম্ভাবনা খুবই বেশি।
সরকার বাজেট ঘোষণা করছে, কর নির্দেশন করা হয়েছে,
নয় সিটের গাড়ি এক লাখ তিরিশ।
দশ দিন করতে পারবে এক লক্ষ তিরিশ।
ভাই আপনার মাথা পুরাই নষ্ট হয়ে গেছে ভাই।
একদম মাথা ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, কোনো ভেজাল নাই।
ঠিক আছে তো ভাই? ভাই একটু একটু ঠান্ডা খেয়ালন ভাই।
ঠান্ডা খাইতে মানে ঠান্ডা খামো পরে, আগে মানুষরা খুশি করে লয়, তারপরে ঠান্ডা খামো।
ভাই অন্যান্য শোরুমের মালিকরা কিন্তু পিটাইবো আপনারা ভাই, যে রেট দিতেছেন ভাই, ভাই যে রেট দিতেছেন ভাই পিটাইবো ভাই।
না সবাই তোমার ভাই ভাই বন্ধু বান্ধব বন্ধু মানুষ, সব বন্ধু বান্ধব। না জানে, ওর বাইরেও জানে, অন্যান্য দোকানদারও জানে, রাশেদ ভাই, রাশেদুল ভাইয়ের কাছে এগুলো সম্ভব।
হ্যাঁ কি করে ভাই এক লাখ ষাটের গাড়ি এক লাখ তিরিশে দিয়ে দিচ্ছেন ভাই?
দিচ্ছি
একটু ফ্রি টিরি দেওয়ার ব্যবস্থা করেন ভাই।
একটা জগ,
একটা জগ,
এটা চারটা পাঁচটা যন্ত্র, একটা পিক আপ, এই পর্যন্ত কেউ দেয় নাই, একটা এলইডি লাইট, একটা চার্জার কর্ড, আর একটা ডায়োড, আর একটা হরেন।
আচ্ছা যন্ত্রপাতি, একটা পিক আপ, আচ্ছা একটা এলইডি লাইট, আচ্ছা একটা ডায়োড, একটা হরেন, এগুলা কি সাথে ফ্রি থাকবে প্রতিটা গাড়িতে?
জি, সাথে ফ্রি থাকবে প্রতিটা গাড়িরই, প্রতিটা গাড়িতেই।
চাক্কা দিতেন না ভাই ফ্রি?
ওই চাকা তো দেখাই, এই যে রাখছি এখানে, চাকাও থাকবে।
ভাই চাক্কাও দিবেন একটা ফ্রি। আর এই পাশে যে প্যাকেট করা এটা কি?
চার্জার, চার্জার অরিজিনাল তামার চার্জার, অরিজিনাল, সিলভার হলে নিবেন না।
এটা কি ভাই অরিজিনাল তামার চার্জার? অরিজিনাল তো ভাই? আচ্ছা এটা প্রত্যেক গাড়িতে একটা করে থাকবে, আর এগুলো ফ্রি থাকবে সাথে।
প্রত্যেকটা গাড়িতে একটা থাকবে, এগুলো ফ্রি থাকবে। এই যে সকেট ল্যাম্প
ওরে ভাই সেই সকেট জাম্পার, ও
এটা বুঝতে হবে, এটা বুঝার গাড়ি।
অস্থির। এ গেছে ভাই, ভেঙে গেছে ভাই, ভেঙে যাবে তো।
আরে বেটা গাড়ি, এটা গাড়ি গাড়ি ভাঙবো না, ভাঙবো না, আপনার আরে না, কি ভাঙছে মিয়া,
আরে ভাই কি করেন কি করেন ভাই, গেছে ভাই, এবার ভেঙে গেছে, এবার ভাঙে নাই। আরে কই উঠতেছে এ লোক, কই উঠতেছে? এ ভাই গেছে, ভেঙে গেছে, ভাঙে নাই ভাই, মজবুত আছে তাহলে না?
এটা বুঝতে হবে। ভাঙবো না, না না, অনেক সকেট ল্যাম্প এগুলো একদম পানির মতো খেলবে,
বাহ, ওরে ভাই সেই স্প্রিং।
একদম পানির মতো খেলবে।
রাশেদ ভাই হাতে রশি নিয়ে দাঁড়িয়ে আছেন কেন ভাই?
রশি যে কে লাগাই রাখছে এটা জানবেন একটু পরে।
আচ্ছা আচ্ছা, কারণটা কি ভাই একটু বলেন না ভাই।
কারণটা কি, এটা কি এর রশি, এটা কি বান্ধে?
ভাই রশি দিয়ে তো গরু বাঁধে।
গরু বান্ধে। এটা আমি কই বানছি?
ওরে ভাই আপনি যে গাড়ি বাঁধছেন তার মানে কি ভাই?
গাড়ি বানছি। গরুর দামে একটা গাড়ি,
আচ্ছা আচ্ছা, মানে গরু বিক্রি করে গাড়ি নিয়ে দেবো,
গরু বিক্রি করে গাড়ি নিয়ে যাব,
মানে একদিক দিয়ে গরুর রশি ছেড়ে দিব আর একদিক দিয়ে গাড়ি ধরবো।
গাড়ি ধরবো।
ভাই রে ভাই কি বুদ্ধি রে ভাই আপনার। রেটটা কি ভাই স্পেশাল থাকবে?
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে, দামাক অবশ্যই থাকবে।
দামাকা কতদিনের দামাকা দিবেন?
দিলাম জান ঈদের পনেরো দিন পর্যন্ত।
ঈদের পনেরো দিন পর্যন্ত?
হ্যাঁ, ঈদের পনেরো দিন, আর বাড়ানো যায় না, আর বাড়ানো যায় না।
আর দুই চার দিন বাড়ায় দেন ভাই, বাড়ানো যাইতো না? আচ্ছা ঠিক আছে, তো দামাকা প্রাইসটা কিন্তু থাকবে স্পেশাল,
দামাকা প্রাইস থাকবে অবশ্যই। ঈদের পনেরো দিন যে দিচ্ছি এটা অনেক কষ্ট, কারণ হলো আপনার দেশের বাজেট পড়ে গেছে, দেশের পরিস্থিতি খুব খারাপ, সেই কারণে পনেরো দিনের জন্য যে অফারটা দিচ্ছি এর মাঝখানে যারা কিনতে হয় তো কিনে নিবেন, আমার কাছ থেকে কিনেন, যার কাছ থেকে কিনেন কিনে নিবেন, রেট বেড়ে যাবে।
না হয় রেট বেড়ে যাবে। সরকার বাজেট ঘোষণা করছে, বিভিন্ন প্রোডাক্টের উপর কিন্তু কর নির্ধারণ করা হয়েছে, সেক্ষেত্রে দাম বাড়ার সম্ভাবনা খুবই বেশি।
সরকার বাজেট ঘোষণা করছে, কর নির্দেশন করা হয়েছে। আরে তো বাইরে গেছে অলরেডি, অলরেডি বাইরে গেছে,
অলরেডি বাইরে গেছে। আচ্ছা তাহলে আপনি আগের রেটই রাখছেন এখনো, তার উপরও ডিসকাউন্ট।
আগে রেডি রাখছি, তার উপরে ডিসকাউন্ট।
আচ্ছা আজকে প্রথমে কি গাড়িতে শুরু করবেন?
প্রথমে শুরু করতেছি আপনার এটা দিয়ে শুরু করি প্রথম থেকে।
আচ্ছা আচ্ছা, প্রথম গাড়ি দিয়ে শুরু করেন। এটা কি গাড়ি?
পরাগ গাড়ি গোল্ডেন কালার।
গোল্ডেন কালার পোরাক গাড়ি।
জি জি, পরাগ গাড়ি গোল্ডেন কালার।
আচ্ছা, কয় সিটের গাড়ি এটা?
এটা হলো পাঁচজন বসতে পারবে, পাঁচজন বসতে পারবে।
পাঁচজন বসতে পারবে। এই গাড়িতে কি কি থাকবে?
এই গাড়িতে থাকবে আপনার স্পেয়ার চাকা, যন্ত্রপাতি, হোল্ডার, যন্ত্রপাতি, ইউটিউব যা আছে সব থাকবে, সব থাকবে।
সবই থাকবে। সাথে কি আর কোনো ফ্রি টিরি কিছু পাবো আমরা?
সাথে ফ্রি কি নিবেন কোন? স্পেশাল তো সারি দিব।
কোন কি কি ফ্রি দিবেন আমার আজকে? ফ্রি দিতে হবে ভাই আজকে। বিশেষ করে অনেক কিছুই নষ্ট হয়ে যায়, যেমন পিক আপ নষ্ট হয়ে যায়, হরেন নষ্ট হয়ে যায়, এগুলা ভাই একটু ফ্রি টিরি দেওয়ার ব্যবস্থা করেন ভাই।
আচ্ছা যান, একটা জগ,
একটা জগ,
এটা চারটা পাঁচটা যন্ত্র, একটা পিক আপ, এই পর্যন্ত কেউ দেয় নাই, একটা এলইডি লাইট, একটা চার্জার কর্ড, আর একটা ডায়োড, আর একটা হরেন।
আচ্ছা যন্ত্রপাতি, একটা পিক আপ, আচ্ছা একটা এলইডি লাইট, আচ্ছা একটা ডায়োড, একটা হরেন, এগুলা কি সাথে ফ্রি থাকবে প্রতিটা গাড়িতে?
জি, সাথে ফ্রি থাকবে প্রতিটা গাড়িরই, প্রতিটা গাড়িতেই।
চাক্কা দিতেন না ভাই ফ্রি?
ওই চাকা তো দেখায়, এই যে রাখছি এখানে, চাকাও থাকবে।
ভাই চাক্কাও দিবেন একটা ফ্রি। আর এই পাশে যে প্যাকেট করা এটা কি?
চার্জার, চার্জার অরিজিনাল তামার চার্জার, অরিজিনাল, সিলভার হলে নিবেন না।
এটা কি ভাই অরিজিনাল তামার চার্জার? অরিজিনাল তো ভাই। আচ্ছা, এটা প্রত্যেক গাড়িতে একটা করে থাকবে।
প্রত্যেকটা গাড়িতে একটা থাকবে, এগুলো ফ্রি থাকবে,
আর এগুলা ফ্রি থাকবে সাথে, মানে এগুলা আলাদা, সম্পূর্ণ আলাদা ফ্রি থাকবে, একটা করে এক্সট্রা।
আলাদা আলাদা। জি জি, একটা করে এক্সট্রা।
ভাই আবার শোরুমে আসলে তো বলবেন ভাই শেষ হয়ে গেছে, দিতে পারব না।
ভিডিও আছে না দোকান, দোকান অবশ্যই আমার কাছে নাই, দোকানে আছে না, দোকান থেকে কিনে দিমু।
ভিডিও কিন্তু ডাউনলোড করা থাকবে, কিনা দিতে হবে, রাইট।
তাহলে
আচ্ছা, এবারে গাড়ির রেটটা বলেন ভাই।
রেট দিলাম কইলে আর কোনো কম হবে না, বেশি হইব না, শুধুমাত্র ঈদের পনেরো দিন আপনার ভিডিও যদি কেউ দেখে আসে অবশ্যই স্ক্রিনশট দেখাতে হবে, এই ভিডিও দেখে নিতে হবে, চ্যানেলের নাম বলতে হবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আচ্ছা, অবশ্যই ভিডিওর স্ক্রিনশট দেখাতে হবে, চ্যানেলের নাম বলতে হবে। আচ্ছা রাইট।
জি,
আচ্ছা, মনের কথাটা বলে দিয়েছেন। এবার বলেন রেটটা কত ভাই?
রেট দিলাম জান এক লাখ আঠারো, এক লাখ আঠারো দাম দিলাম এক লাখ পনেরো, এক লাখ পনেরো একদম ফাইনাল, একদম পনেরো।
এক লাখ আঠারো। ভাই আর একটু কমাই দেন ভাই। এক লাখ পনেরো ফাইনাল, এক লাখ পনেরো। ভাই গরু কিনা, গাড়িও কিনবো, সাথে গরু আরেকটা কিনতে পারবো।
গরু হয়ে যায় একটা গরু রশি, এক লাখ এক লাখ এক লাখ পনেরো দিবেন, এই যে একটা গরুর রশি দিলাম আর গাড়ি দিলাম ফ্রি।
আচ্ছা আচ্ছা, ছোটখাটো আরেকটা গরু বাসায় নিয়ে যাবো, গাড়িও নিয়ে যাবো। বাহ, রশি দিয়ে টানতে টানতে বাসায়,
রশি গাড়ি রশি রশির দাম এক লাখ পনেরো আর গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি।
গাড়ি ফ্রি। আচ্ছা, ব্যাটারি কটা দিবেন সাথে?
ব্যাটারি থাকবে চারটা, চারটা ব্যাটারি গ্যারান্টি থাকবে পাক্কা ছয় মাস, পাক্কা ছয় মাস।
চারটা ব্যাটারি থাকবে। আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস পাক্কা। একদিন আগে যদি নষ্ট হয় দিবেন,
একদিন আগে নষ্ট হলেও দিব, একদিন আগে কি একদিন যদি দশ দিন ওভার হয়ে যায় তারপর দিব, তারপরে দিব।
তারপরেও দিবেন, মাশাআল্লাহ। আচ্ছা, পরের কালেকশন আমরা চলে যাব।
পরে কালেকশন এই যে আবার আর একটা রশি,
এই জোড়া রশি বানছেন ভাই, বুঝলাম না, এটা কি দুই গাড়ি একসাথে দিয়ে দিবেন নাকি ভাই?
জোড়া রশি, জোড়া রশি। যদি কারো লাগে এটা চালাবো ছোট ভাই, এটা চালাবো বড় ভাই, এটা চালাবো শ্বশুর, এটা চালাবো জামাই,
আচ্ছা, আরে ভাই অস্থির। চাইলে নিজে নিয়ে কেউ কে ভাড়াও দিতে পারবে।
ভাড়াও দিতে পারে।
এই সিস্টেমটা কিন্তু অনেক জায়গায় আছে, যাদের টাকা পয়সা আছে মোটামুটি তারা কিন্তু গাড়ি নিয়ে ভাড়া দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাড়া দেয়। হুম,
আর প্রতিটা গাড়িতে কিন্তু দৈনিক পাঁচশো টাকা জমা আসে
পাঁচশো টাকা জমা আসে ব্যাংকে, টাকা টাকা ফেলা দিলে সুদ।
সুদ, রাইট।
আর এটা কি ব্যবসা? ব্যবসা হালাল।
ব্যবসা,
ব্যবসার ভিতরে আপনার বরকত দিচ্ছে নয় পার্সেন্ট,
আবার অন্যজনের কর্মসংস্থানের ব্যবস্থা করতেছে, দোয়া পাবে মানুষের কাছ থেকে।
কর্মসংস্থান করতেছেন, তাহলে দোয়া পাইব।
আচ্ছা, এবার বলেন তিন নম্বর গাড়িটা
দিলাম তিন নাম্বার গাড়ি দিয়ে দিলাম আপনার যান এক লাখ দশ, এক লাখ দশ।
এক লাখ দশ। কি কি বলেন ভাই, এটা কি ব্যাটারি দিবেন না ব্যাটারি ছাড়া ভাই?
আরে চারটা ব্যাটারি দিব,
চারটা ব্যাটারি কি আস্থা থাকবে না ভাঙ্গাচোরা থাকবো ভাই?
একদম আস্তা ব্যাটারি থাকবে।
কি বলে ভাই, আস্থা ব্যাটারি চারটা দিও বলে এক লাখ দশ।
কাস্টমার আসবে, আসার পরে তারপরে ব্যাটারি পানি ভরবো, তারপর ওনার সামনে উঠাবো ব্যাটারি।
ব্যাটারি দিবেন তো ভাই? না ব্যাটারি ছাড়া রেট দিছেন এটা?
অবশ্যই। না না না, ব্যাটারি সহ দিছি, ব্যাটারি সহ ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি।
ব্যাটারি সহ এক লাখ দশ। ভাই একটু ঠান্ডা খেয়ে আসেন তো ভাই, আপনার মাথা মনে গরম হয়ে গেছে ভাই।
এই কিছুক্ষণ আগে ঠান্ডা খেয়ে পান খাইলাম।
না না ভাই আমি বুঝতেছি না, এক লাখ দশে অটো গাড়ি, তাও আবার ব্যাটারি চারটা দিবেন, এটা কি সত্যি ভাই?
জি জি, ব্যাটারি চারটা দিয়া, সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
হান্ড্রেড পার্সেন্ট সত্যি?
জি জি, হ্যাঁ ডাউনলোড করা থাকবে।
ভিডিও ডাউনলোড করা থাকবে কিন্তু,
তারটুকু কথা বলে দেই, গাড়ি আপনার যে এক লাখ দশের ভিতরে গাড়ি দিছি, যদি যে আগে আসবে সেই পাবে, পরে শেষ হয়ে গেলে তো শেষ, স্টিক সীমিত।
সেই পাবে, শেষ হয়ে গেলে আর শেষ, এটা স্টক সীমিত। আচ্ছা, এরপরের কালেকশনে আমরা চলে যাব চোদ্দ নম্বর গাড়ি।
চোদ্দ নাম্বার।
দর্শক আসলে এখানে নাম্বারিংটা একটু এলোমেলো আছে, তবু আপনার নাম্বারটা মনে করে নাম্বার অনুযায়ী কল করবেন যে ভাই চোদ্দ নম্বর গাড়িটা দেখেন, দশ নম্বর গাড়িটা দেখেন, সেই গাড়ির রেটটা বলেন, তাহলে সহজ হবে।
জি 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 জি, অনেক গাড়ি তো। জি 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 জি,
আমরা কিন্তু নাম্বারিং করেছি শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য।
সুবিধার জন্য পরাক
আচ্ছা, এটা পোরাক। আচ্ছা, এটার সাথেও কি সবকিছু থাকবে?
সব কিছু থাকবে, প্রতিটা গাড়ির সাথে থাকবে, সব কিছু থাকবে।
সবকিছুই থাকবে। আচ্ছা, এটাও কি বাম্পার করা?
এটা বাম্পার করা, এই দেখেন না, দেবো দেবো।
ভাই ভেঙে দেবো তো ভাই? ভাই যেভাবে রশি দিয়ে বান দেওয়া আছে এরপর তো আবার ভেঙে দেবো গা। এ গেছে ভাই, ভেঙে গেছে ভাই, ভেঙে দেবো তো।
আরে বেটা গাড়ি, এটা গাড়ি গাড়ি ভাঙবো না, ভাঙবো না, আপনার বাকি আরে না, কি ভাঙছে মিয়া,
আরে ভাই কি করেন, কি করেন ভাই? গেছে ভাই, এবার ভেঙে গেছে, এবার ভাঙে নাই। আরে কই উঠতেছে এ লোক, কই উঠতেছে এ ভাই, গেছে, ভেঙে গেছে, ভাঙে নাই ভাই, মজবুত আছে তাহলে না?
এটা বুঝতে হবে। ভাঙবো না, ভাঙবো না, না, অনেক মজবুত।
ওরে ভাই, তো এই প্রোডাক্টটা কত রাখবেন?
পরাগ গাড়ির রেট রাখছি এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ।
জি হ্যাঁ হ্যাঁ, এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ।
ভাই মাথা নষ্ট অফার, বুঝলাম না। এক লাখ চল্লিশের গাড়ি এক লাখ পঁচিশ। ভাই অফারটা কি থাকবো? থাকবো পনেরো দিনের বেশি তো রাখতেন না বুঝছি, কিন্তু পনেরো দিনের ভিতরে যদি আসে আবার যদি বলেন দেওয়া যাবে না, তাহলে থাকবে?
না না না, অবশ্যই আছে, সমস্যা নেই, থাকবে থাকবে।
আচ্ছা দর্শক, এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, পরে চাইলে কিন্তু আর পাবেন না, আর রেটটা এমনিতেই বেড়ে যাবে।
জি জি, পরে চাইলে পাইব না, রেট বাড়বে মানে কি, বাজেট ঘোষণা হয়ে গেছে।
দেশে বাজেট ঘোষণা হয়েছে, রাইট।
রাইট।
আচ্ছা, এই পাশে আমরা দেখতেছি খোলা একটা গাড়ি আছে,
খোলা একটা গাড়ি, এটা নিতে পারেন অনলি আপনার পরাগ ছত্রিশ সাইজ, পরাগ ছত্রিশ সাইজ, বউ রিক্সা বলে।
এটা এটার নাম কি গাড়ি ভাই? ছত্রিশ সাইজ। এটা কি বউ রিক্সা বলে এই গাড়িটা?
যদি কেউ চায় আবার সাত করে নিতে পারবো, সাত করা গাড়িও আছে, সাত করা সিস্টেমও আছে, বাজেট বাড়বে।
বউ রিক্সা, মানে সাত করার সিস্টেমও আছে। আচ্ছা, সেই ক্ষেত্রে একটু বাজেট বাড়বে। আচ্ছা, এখন কত রাখবেন?
এখন বর্তমান রেট হলো আশি হাজার টাকা, জান আশি হাজার,
আশি হাজার। কি বলেন ভাই, আশি হাজারের অটো রিক্সা?
আশি হাজার অটো রিক্সা,
আচ্ছা, যদি সাত করে নেয় সাথে কত টাকা বাড়তে পারে?
চার হাজার টাকা বাড়বে,
চার হাজার টাকা মাত্র, তার মানে চৌরাশি হাজার টাকা।
চৌরাশি হাজার টাকা।
আচ্ছা, বারো নম্বর গাড়ি।
বারো নাম্বার গাড়ি মনে রাখবেন।
আচ্ছা, এরপরে
দুই নাম্বার গাড়ি, জি মডার্ন টাচ, দুই নাম্বার গাড়ি।
দুই নম্বর গাড়ি। আচ্ছা, মডার্ন টাচ ভাই, এটা মডার্ন টাচের গাড়িগুলো কিছু সুবিধা আছে আমাদেরকে একটু বলতেন যদি এগুলা।
সুবিধা আপনার চেঞ্জ গ্যারান্টি, সুবিধা মানে কি সব সব কিছুই থাকবে, শুধু মডার্ন টাচ থাকবে তা কোনো কথা না, আমার কাছ থেকে নিলে অবশ্যই সুবিধা থাকবে।
সব কিছুই থাকবে। আচ্ছা আচ্ছা, সুবিধা থাকবে।
জি,
আচ্ছা, এই গাড়িটার রেট কত?
এই গাড়ির রেট দিচ্ছে আপনার এক লাখ পনেরো, এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। এটা শখের জাম্পাটা কেমন হবে ভাই?
ছয় দাম এগুলো একদম পানির মতো ফেলবে,
বাহ, ওরে ভাই সেই স্প্রিং।
একদম পানির মতো ফেলবে। জি,
আচ্ছা, কত বললেন রেটটা আবার বলে দেন।
এক লাখ পনেরো, এক লাখ পনেরো, এক লাখ পনেরো রমজান ভাই ঈদের পনেরো দিন পর্যন্ত।
এক লাখ পনেরো, ঈদের পনেরো দিন পর্যন্ত।
হ্যাঁ একদম ঘড়ি কাটা আপনার ঈদের পর
ভাই আমি তো বুঝতেছি না, মডার্ন টাচের গাড়ি ভাই এক লাখ পনেরো,
যদি ঈদের দিনও যদি কেউ গাড়ি চায় অবশ্যই গাড়ি দিব, ঈদের দিনও দিব।
ঈদের দিনও দিতে পারবেন?
কারণ দিব না কেন, ঈদের ঈদের আগের দিনই তো গরু বেচবো, গাড়ি নিয়ে যাবো,
আচ্ছা, গরু গরু বেচে যাওয়ার সময় গাড়ি নিয়ে যাবে বাড়িতে। আচ্ছা, আমাদের উত্তরবঙ্গের অনেক বাইরে আছে যে ঢাকার ভিতরে গরু বেচতে আসে, তারা গরু বিক্রি করে এখন গাড়ি নিয়ে চলে যাবে বাড়িতে,
বেচতে আসছে গাড়ি নিয়ে যাবো। তো আপনার গাড়ি গরু নিয়ে আসছে, আমি গাড়ি নিয়ে যাবো, এক কাজে দুই কাজ।
গাড়ি নিয়ে যাবে, এক কাজে দুই কাজ। বাইরে অস্থির, এক লাখ পনেরো।
এক লাখ পনেরো হাজার টাকা। জি।
আচ্ছা, এরপরের কালেকশন
এগারো নাম্বার গাড়ি।
এগারো নম্বর গাড়ি
জি, এগারো নাম্বার গাড়ির দাম রাখছে এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ পরাক।
এক লক্ষ আঠারো হাজার পোরাক। আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় ভাই নিজের মতো করে গাড়ি বানিয়ে নিব আপনাদের কাছ থেকে, নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবেন।
আপনারা কি কি গাড়ি বানিয়ে দেন ভাই?
আমরা গাড়ি বানাইতে আপনার school van, cover van, pick up, যে কোনো মডেল চায়, ট্রেন, জাহাজ যেগুলো উপরে চলে ওগুলা বাদে সব বানাই দিই,
সব ধরনের গাড়ি। বাইরে অস্থির অস্থির কথা বললেন, মানে উপরে যেগুলো চলে প্লেন জাতীয় ওটি ছাড়া সব গাড়ি বানাবেন।
ওগুলা সব গাড়ি বানাই দিই, সব সব সব।
তার মানে ফুড কার্ট থেকে শুরু করে সব সব গাড়ি নিজে যেমন কালার চায় যেমন ভাবে চায় বানিয়ে দিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের তো এখনো বর্তমানে হিউজ কালেকশন আছে,
ইউজ কালেকশন এখনো ষাটের উপরে গাড়ি আছে।
ষাটটার উপরে গাড়ি আছে, পর্যাপ্ত কালেকশন। আচ্ছা, এরপরে এই কালেকশনটা দেখেন, নয় নাম্বার
নয় নাম্বার গাড়ি, নয় সিটের গাড়ি, অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা, নয় সিট বস, নয় জন বসতে পারবে, এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার। এটা কয় সিট? নয় সিটের গাড়ি এক লাখ তিরিশ। ভাই আপনার মাথা পুরাই নষ্ট হয়ে গেছে ভাই।
একদম মাথা ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, কোনো ভেজাল নাই।
ঠিক আছে তো ভাই? ভাই একটু একটু ঠান্ডা খেয়ালন ভাই।
ঠান্ডা খাইতে হবে না, ঠান্ডা খামো পরে, আগে মানুষরা খুশি করে লয় তারপরে ঠান্ডা খাবো
ভাই অন্যান্য শোরুমের মালিকরা কিন্তু পিটাইবো আপনারা ভাই, যে রেট দিতেছেন ভাই, ভাই যে রেট দিতেছেন ভাই পিটাইবো ভাই।
না। সবাই তোমার ভাই ভাই, বন্ধু বান্ধব, বন্ধু বান্ধব, সব বন্ধু বান্ধব। না জানে, বাইরেও জানে, অন্যান্য দোকানদারও জানে, রাশেদ ভাই, রাশেদুল ভাইয়ের কাছে এগুলো সম্ভব।
হ্যাঁ কি করে ভাই এক লাখ ষাটের গাড়ি এক লাখ তিরিশে দিয়ে দিচ্ছেন, এটা কিভাবে সম্ভব ভাই?
দিচ্ছি তো, নেন আপনি, আপনি এক্ষুনি নিয়ে যান।
ভাই টাকার মনে বড়ই শর্ট পড়ে গেছে আপনার।
না গরু কিনছি আজকে আমি, গরু কিনে বলাইছি, হ্যাঁ গরু কিনে বলাইছি,
গরু কিনছেন? আচ্ছা, তারপরে স্পেশাল ডিসকাউন্ট ঈদের জন্য।
হ্যাঁ স্পেশাল।
দর্শক এই সুযোগ হাতছাড়া করবেন না, যাদের গাড়ির প্রয়োজন এই সময় গাড়ি না কিনলে আর গাড়ি কিনতে পারবেন না এই দামে।
এই সুযোগ আর হাত যাবে না, জি আর কিনতে পারবেন না।
আচ্ছা, পিছনের গাড়িটা একটু দেখেন, আট নাম্বার।
আট নাম্বার গাড়ি, আট নাম্বার গাড়ি এটা দিলাম এক লাখ দশে যান।
হ্যাঁ কি বলেন ভাই, সানডি গাড়ি এক লাখ দশ।
সান্ডি গাড়ি এক লাখ দশ, সান্ডি গাড়ি এক লাখ দশ হাজার টাকা।
এই গাড়িগুলো সচরাচর এক লাখ আঠাশ তিরিশ রেট ছিল।
জি জি, এই গাড়ি আপনি অন্য জায়গায় আপনি পঁচিশের নিচে পাইবেন না, এক লাখ দশ অবশ্যই থাকবে।
আচ্ছা, এখন এক লাখ দশ। আচ্ছা, এই রেট থাকবে তো পনেরো দিন পর্যন্ত। আচ্ছা, এরপরে কালেকশনটা দেখেন,
এটা দিচ্ছি সাত নাম্বার গোল্ডেন কালার গাড়ি, এটা হলো এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো
এক লক্ষ আঠারো হাজার। আচ্ছা, এক লক্ষ আঠারো ফাইনাল।
Final final.
আচ্ছা ঠিক আছে, এরপরে সতেরো নম্বর
সতেরো নাম্বার গাড়ি এটা দিলাম এক লক্ষ যান, এটা দিলাম এক লাখ পনেরো যান।
এক লাখ পনেরো।
জি
ভাই রে ভাই, সত্যি কি এক লাখ পনেরো দিয়ে দেবেন গাড়ি?
অবশ্যই
ভাই আগের ভিডিওতে এই গাড়ির রেট দিয়েছেন এক লাখ পঁচিশ,
কমাই দিলাম,
তো দশ হাজার টাকাই নাই করে দিলেন।
হ্যাঁ দিলাম যান,
এই সুযোগ থাকবে পনেরো দিনের জন্য।
এই পনেরো দিনের জন্য।
আচ্ছা, এরপরের কালেকশনটা দেখেন,
হলদিয়া পাখি, হলদিয়া পাখি, আবার উপরে আছে টিয়া কালার, টিয়া দেখেন না একদম, এই দেখেন কত সুন্দর করে লড়তাছে।
হলদিয়া পাখি। ওরে ভাই অস্থির, উপরে দিছেন টিয়া কালার, একেবারে ম্যাচিং একটা দিছেন ভাই।
অস্থির ভাই, সব ধরনের গাড়ির কালার তো দুইটা তিনটা হবে।
জি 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 কালার যে কালার পছন্দ করতে প্রয়োজন, এই কালার পছন্দ না, এই কালার গাড়ি পছন্দ হয়েছে, কালার পছন্দ না, গাড়ি এটা আবার কালার করে দিব, সমস্যা কি?
ভাবি যেই কালার পছন্দ করে নেওয়া যাবে, তাই নাকি?
আর কি ভাবি যে কালার চাই, ভাবির সাথে যদি আবার ছোট বোন চাই, শালিও যদি চাই তাও দিব।
ভাবি যেই কালার চায়। আচ্ছা আচ্ছা, কত রাখবেন এটা?
জান এটা দিলাম এক লাখ পঁচিশ, এক লক্ষ পঁচিশ।
এক লাখ পঁচিশ। ভাই এই রেটটা ঠিক থাকবে কিনা আমি টেনশনে আছি ভাই, রেট যে দিচ্ছি আবার কাস্টমার আইলে বলবেন ভাই রেট বেড়ে গেছে, তখন তো মাথা নষ্ট হয়ে যাবে ভাই, লাঠিলে পিটাইবো কিন্তু ভাই।
ওখান থেকে লাঠি আছে, লাঠি নিয়ে বাইরে শুরু করবেন, কোনো সমস্যা নাই, পনেরো দিন ঠিক থাকবে।
রেট তো পনেরো দিন ঠিক থাকবে তো রেট, পনেরো দিনের পরে গিয়ে বেড়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ Hundred percent.
আচ্ছা পাঁচ নম্বর গাড়িটা দেখেন,
পাঁচ নাম্বার গাড়ি, পাঁচ নাম্বার গাড়ি এটা যদি দিলাম এক লক্ষ আঠারো, জান এক লক্ষ আঠারো, পাঁচ নাম্বার গাড়ি।
এক লক্ষ আঠারো। ভাই আঠারো একটু ব্যামিল হয়ে যায়, একটু কমাই দেন ভাই, এক লাখ পনেরো, হান্ড্রেড পার্সেন্ট।
জান দিলাম এটাও পনেরো, এক লক্ষ পনেরো, Hundred percent.
আচ্ছা এই পাশে আসেন ছয় নাম্বারটা ভাই, ছয় নাম্বারটা এক লক্ষ বিশ, এস পাওয়ার।
ছয় নাম্বারটা এক লক্ষ বিশ, জি এই স্তরের গাড়ি। আরে এই গাড়ি তো আমার দোকানদার পাগল হয়ে যাবো রেট শুনলে,
শোরুমের অন্যান্য শোরুম থেকে ওটা ফোন দিব ভাই, গাড়ি আমার পাঠায় দেন
আমার না পাঠাই দেন।
ভাই, যে রেট দিচ্ছেন ভাই অস্থির রেট, এই সময় গাড়ি না কিনলে আর কিনতে পারবে না।
এক লক্ষ বিশ হাজার টাকা, আর কিনতে পারতেন না।
আচ্ছা রেটটা আপনার তো বেড়ে যাবে ইনশাল্লাহ।
জি
আচ্ছা এই পাশে যেটা দেখতেছি মডার্ন টাচ,
মডার্ন টাচ হলো নয় সিটের গাড়ি, এটা হলো আমরা ডাবল সিটের গাড়ি, ফোল্ডিং সিস্টেম আছে, ফোল্ডিং সিস্টেম ছাড়াও আছে।
আচ্ছা
আর প্রতিটা মডার্ন টাচের গাড়িতে আপনার চার থেকে পাঁচ বছর চেসিস গ্যারান্টি থাকবে।
চার থেকে পাঁচ বছর চেসিস গ্যারান্টি।
চেসিস গ্যারান্টি, যদি কোনো সমস্যা হয় ওটা তাই আমরা নিব, ব্যাটারি গ্যারান্টি তো থাকবেই।
আচ্ছা ব্যাটারি গ্যারান্টি তো থাকবেই। আচ্ছা
আর তারপরে কি ব্যাটারি গ্যারান্টি থাকবে, আমার আপনার ওখানে যাইয়া দেখে আসবে আমার লোক, এই সুবিধাও আছে, হোম সার্ভিস
এই সুবিধাও আছে, হোম সার্ভিস। আচ্ছা এটার সাথে সবকিছু থাকবে তো, সাইড পর্দা হাতল সবকিছু সব থাকবে।
সব কিছু থাকবে, ফ্যান যন্ত্রপাতি যন্ত্র সব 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 সব, কোনো কিছু নাই, সব।
আচ্ছা দর্শক, আমরা আসলে প্রত্যেকটা গাড়িতে তো আর বিস্তারিতভাবে বলার দরকার নেই, আসলে সব গাড়িতে সবকিছু দেওয়া থাকে। আমরা বিশেষ করে রেটটা আপনাদেরকে বলে দিচ্ছি
জি জি রেটটা বলে দিচ্ছি আপনার অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ভাই আরেকটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
আরে ভাই ডিসকাউন্ট কিনবা, অন্য দোকানদার ভাই আমার ষাট এক লাখ সত্তর বলে আর দশ হাজার কমাই দেয়, আমি তো একবারই কমাই দিলাম ভাই, একবারই কমাই দিচ্ছি।
আচ্ছা একবারে কমাই দিচ্ছেন, আর দুই হাজার কমাই দেন ভাই, একটু কমাই দেন ভাই ভিডিওতে, দুই হাজার কম, এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, আঠারো নম্বর গাড়ি।
ওটা তো জান আরো দুই হাজার কম, এক লক্ষ তিপ্পান্ন, আঠারো নাম্বার গাড়ি।
দর্শক অবশ্যই নাম্বার অনুযায়ী আপনারা ফোন দিবেন, কথা বলবেন।
জি জি জি
আচ্ছা এই পাশে দেখতেছি উনিশ নাম্বার
উনিশ নাম্বার গাড়ি, এটাও ফোল্ডিং সিস্টেম।
ফোল্ডিং সিট। ভাই একটু এই সিটটা দেখান তো ভাই, ফোল্ডিং সিট গুলো বর্তমানে খুব জনপ্রিয় একটা হয়ে যাচ্ছে, যে মাথা ঘোরানোর দিন শেষ, মানে সবাই বাঁ দিকে বসবে।
জি জি এই দেখ, যার যদি কারো মাথা ঘোরায় যে মাথা ঘোরানোর জিনিস শেষ। জি জি যে উল্টা আছে, বাও আছে, বাও করতে পারবে।
আচ্ছা চাইলে উল্টাও করতে পারবে, বাও করতে পারবে, আবার খুলে চাইলে মালামাল নেওয়া যাবে।
যদি কেউ যদি খুলে চায় তাহলে এক টন পর্যন্ত মাল নিতে পারবে।
আচ্ছা মালামাল নিতে হলে কি করতে হবে?
ভালো মানে এই দুটো নাট খুললে, দুই সাইডে নাট খুললে, হ্যাঁ হ্যাঁ একদমই।
মানে দুই পাশে খালি দুইটা নাট খুললে হয়ে যাবে, একেবারে ইজি।
জি নয় সিটের গাড়ি।
আচ্ছা এটা নয় সিটের গাড়ি। আচ্ছা আচ্ছা এটার ভিতরে দুই তিনটা কালার দেওয়া যাবে, সবগুলা গাড়িতে অ্যাভেলেবেল কালার আছে।
জি জি অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা এটা তো রশি বেঁধে রাখছেন ভাই, গরু বিক্রি করে গাড়ি নিয়ে যাবে রশি টানতে টানতে।
জি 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 রশি টানতে টানতে
ওরে ভাই বলেন এটা রেট বলেন।
যান এক লক্ষ চল্লিশ, এক লাখ চল্লিশ, একদম শিওর শিওর শিওর
এক লক্ষ চল্লিশ। শিওর ভাই? শিওর তো ভাই? কি বলেন ভাই, ফোল্ডিং সিটের গাড়ি এক লাখ চল্লিশ ভাই, পুরাই মাথা নষ্ট ভাই, আমি বুঝতেছি না ভাই।
দিলাম তো। মাথা নষ্ট না, মাথা ঠিক আছে।
মাথা ঠিক আছে ভাই?
আচ্ছা, এই পাশে যে যে গাড়িগুলো দেখতেছি এগুলা এখনো খোলা, এগুলা কি ভাই কাজ চলমান আছে নাকি এখনো ভাই?
এটি কাজ চলমান, তারপরে একটু খোলা সিস্টেম রাখছি, কারণ উপরে আমরা কি দেই না দেই এগুলো আপনারা জানেন না তো, দেখার দরকার আছে।
আচ্ছা আচ্ছা, দেখার দরকার আছে, রাইট।
এই দেখেন আপনার ছাত্রা কত হেভি মজবুত,
আরে ভাই অনেকগুলা ই দেওয়া।
অনেকগুলো দেওয়া। এটা হলো আপনার প্রজাপতি মডেল বলে, হ্যাঁ এটা প্রজাপতি মডেল বলে।
আচ্ছা, প্রজাপতি মডেল,
ছাদগুলা এই দেখেন আপনি কত সুন্দর মজবুত গাড়ি, ছাদও লুট নিতে পারবে।
মানে চাইলে ছাদেও লোড নিতে পারবে।
এই দেখেন, না না ফ্যান আছে, ফ্যান বন্ধ করে দিব, সমস্যা নেই।
আপনি কই উঠতেছেন ভাই? ভেঙ্গা যাবো কত? উপরে ফ্যান আছে ভাই, উপরে ফ্যান আছে ভাই। আচ্ছা,
এই দেখেন,
মানে চাইলে ছাদের ভিতরে লোকও নিতে পারবেন, আবার মালও বহন করা যাবে।
জি জি জি, এই দেখেন আপনি, এটা কি আপনার গাড়ি বুঝতে হবে। আমি সত্তর কেজি ওয়েট।
ভাই ভেঙ্গা যাবো, ভেঙ্গা যাবো ভাই, লাফালাফি করে না ভাই, ভেঙ্গা যাবো।
আরে না, আপনি কোন জায়গায় খারাপ হবে আমি ওই জায়গায় খারাপো, ভাঙবে না, ভাঙলে আমার।
ভাঙতো না ভাই। কই উঠছে, কই উঠছে ভাই? দেখেন তো দর্শক, দেখেন কই উঠছে।
জি জি, আমার গুলো হলো মা বাবার দোয়া জিমোটো সেন্টারে পেয়েছে লাইভ চলতেছে, আবার এই ডব্লিউ ডব্লিউ আর অটো গাড়ি শোরুমে লাইভ চলতেছে, পাশে দেখান
রাইট, আচ্ছা আচ্ছা, এখানে লাইভ ভিডিও চলতেছে, প্লাস রেকর্ডিং এর ভিডিও চলতেছে।
লাইভ ভিডিও চলতেছে, রেকর্ডিং চলতেছে।
আচ্ছা
আর কি দেখাবো কোন?
আচ্ছা ভাই, নেমে যান, নেমে যান ভাই, ভয় লাগতেছে ভাই, নেমে যান।
না না আরেকটা আছে তো, না না বয়ের কিছু নাই কে।
ভয়ের কিছু নাই ভাই, যদি ভেঙে ভেঙে ভরে যান তাহলে তো শেষ।
এই দেখেন, ভাঙবো না ভাঙবো না।
ভাঙতো না ভাই, আবার আরেকটা গেছেন ভাই, এটা ভেঙে দেবো ভাই, ওইটা ভাঙে না, এটা ভেঙে দেবো।
এই দেখেন আরেকটা গেছে। আরে ভাই কোনোটাই ভাঙতো না। আপনি কি এই দেখেন এখান থেকে লাফাবো, ওই সামনে দিয়ে এই দেখেন ওই যে সকেট লাফাতে দেখেন, এটা বুঝতে হবে, এটা বুঝার গাড়ি।
ওরে ভাই, সেই সকেট জাম্পার, উফ অস্থির ভাই। এগুলোর কি রেট দিবেন ভাই?
হ্যাঁ রেট তো অবশ্যই দিয়ে দিব।
আচ্ছা, রেট গুলো দিয়ে দেন ইনশাআল্লাহ, যেহেতু নাম্বারিং করে দিছি।
জি জি,
এটা উনত্রিশ নাম্বার গাড়ি,
উনত্রিশ নাম্বার গাড়ি,
আর এই পাশে আঠাশ নাম্বার গাড়ি, এই দুইটা রেট দিয়ে দেন ভাই।
এটা দিয়ে দিলাম এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট। আচ্ছা, এই পাশেরটা?
এই বাসেরটা হলো আপনার এই বডিটা দেখাই, গ্রিন ক্যাপ, এটা গুলো আজকাল অনেক বৃষ্টি পড়তেছে পড়ছিল, সিএনজি মডেল।
আচ্ছা, গ্রিন ক্যাপ, একেবারে সিএনজি মডেল।
আর হলো খুব সুন্দর একটা গাড়ি, প্রাইভেটের বডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা জিজাজু খুঁজেন না, জিজাজুর বাপ, এটা বাপ, জিজাজুর বাপ।
আটজন নয়জন বসা যাবে। জিজাজুর বাপ, চায়না জিজাজু ফেল।
আরে চাইনিজ ওরা আছে নাকি, সব কথা ক্লিয়ার করলাম না। জিজাজু যারা নিতে চাচ্ছেন নিয়েন না, এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে গাড়িটা নিয়ে যান, এক লক্ষ সত্তর।
এক লাখ সত্তর। বা আর একটু কমাই দেন ভাই,
যান আরো দুই হাজার কম দিলাম, আরো তিন হাজার কমে দিলাম, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নিয়ে যান এই গাড়ি।
দুই হাজার কম, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জিজাজু গাড়ি বাদ দেন আল্লাহ, আর নেওয়া লাগবে না।
তাহলে জিজাজু নেওয়া লাগবে না, এটাই চায়নার কাজ করবে, জিজাজুর কাজ করবে এটাই।
আরে চাই না আমি আর চাইনিজ জাপান মাল, এটা জাপানি মাল।
এটা জাপান।
চাইনিজ তো হলো ওয়ান টাইপ, এটা হলো জাপানি মাল।
আচ্ছা আচ্ছা, জাপানি মাল। এই গাড়িগুলো নেওয়ার জন্য ভাই কোথায় আসতে হবে?
এই গাড়িটা নেওয়ার জন্য আপনি আসতে হবে কেরানীগঞ্জ গদারবাগ গ্যাস পাম্পের উল্টা পাশে, W W R auto গাড়ি শোরুম।
আচ্ছা, W W R অটো শোরুমে। আচ্ছা, আর স্ক্রিনে তো নাম্বার তো থাকবেই।
স্ক্রিনের নাম্বার দিয়ে যোগাযোগ করবেন, অবশ্যই থাকবে। আর গাড়ি খুলে ইউজ পরিমাণে গাড়ি, হ্যাঁ অনেক গাড়ি আছে।
অনেক গাড়ি আছে, সব গাড়ি দেখাইতে গেলে ভাই ভিডিও অনেক লং হয়ে যাবে।
আর ওই ওখানে দেখেন চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, সিলেট, নারায়ণগঞ্জ, মতিঝিল, মিরপুর, উত্তরা, ময়মনসিংহ, রংপুর, বগুড়া, ফরিদপুর, যশোর, বরিশাল, সব জায়গায় আমাদের শাখা আছে।
সব জায়গায় আপনাদের শাখা আছে।
ব্যাটারি কোনো সমস্যা হলে আমরা সঙ্গে সঙ্গে যাই দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, এই যে বাইরে ভাই দেখতেছি যে এই যে বাংরি মালের মতো কত মাল ফালা রাখছেন, এগুলা কি ভাই?
এগুলো তো কাজ চলমান ভাই।
ভাই বাংলি মাল না তো?
আরে না, এগুলো আর এগুলো সব চক, এই যে এখন লাইনে আইছেন, এখন লাইনে আইছেন,
আমি তো ভাবছি ভাই বাংলি মাল, কিন্তু ভাই অনেক চকচক করতেছে, মানে এগুলো সব কাজ চলতেছে একসাথে, এত গাড়ি সেটিং হচ্ছে ভাই।
সব কাজ চলমান আছে। আমার গাড়ি ডেলিভারি আছে এটার আগে বেশ কিছু, সেখানে বাইরে রাখছি একটা একটা
আচ্ছা, একসাথে এতগুলো গাড়ি সেটিং চলতেছে।
দশ পনেরো গাড়ি ডেলিভারি আছে আপনার ঈদের আগেই,
আচ্ছা আচ্ছা, তাহলে প্রচুর কালেকশন এখানে আপনাদের আছে, মানে কেউ যদি চায় দাঁড়িয়ে থাকিও এইভাবে সেটিং করে নিতে পারবে।
দাঁড়িয়ে থেকে ফিটিং করে নিতে পারবে।
আচ্ছা, সে নিজের কাজটাও জানা হয়ে গেল, তার চোখের সামনে যদি সেটিং হয় সে কিন্তু শিখে গেল অনেক কিছু, সেই সুযোগ আছে আপনাদের এখানে।
জি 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 অবশ্যই
আচ্ছা দর্শক, যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই চলে আসবেন, এই সুযোগটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে।
সীমিত সময়ের জন্য।
এই ভিডিওটা হয়তো অনেকদিন থাকবে, কিন্তু আপনাদের অফারটা থাকবে মাত্র পনেরো দিনের পর্যন্ত, ঈদের পর।
জি জি জি
তো যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন সরাসরি। আর যারা ভিডিও কলে দেখতে চান চাইলে কিন্তু ভিডিও কলে দেখতে পাবেন গাড়িগুলা, দেখে নেবেন ইনশাল্লাহ।
জি জি
তো আজকে এখানে আমরা শেষ করবো ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।